আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাতে যাচ্ছি কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবতটি বানানোর জন্য আমাদের যা যা লাগবে: গোলমরিচ গুঁড়ো সামান্য পরিমাণ, লবণ স্বাদ মতো, বিট লবণ লাগছে আধা চা চামচ, চিনি লাগছে আমাদের আধা কাপ। এখানে নিয়েছি ধনে পাতা আর কাঁচামরিচ, আর লাগবে কয়েকটি কাঁচা আম। এখন এক এক করে সব উপকরণ দিয়ে দেব। আমি এখানে দুটি আম কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার ঢেলে দেব, বিট লবণ দিয়ে দিব, চিনি দিয়ে দিব, লবণ দেব পরিমাণ মতো। এখন ধনে পাতা আর দুটি কাঁচামরিচ দিয়ে দেব, গোলমরিচ দিয়ে দেব। এখন ফ্রিজ থেকে আনা ঠান্ডা পানি দিয়ে দেব। সব উপকরণ দেওয়ার পরে এখন ব্লেন্ড করে নেব। প্রথমে আমি হালকা পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, পরে আবার পানি দিয়ে দেব শরবতের জন্য। আমি পানি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমার শরবত বানানো শেষ, এখন পরিবেশনের পালা। আমি এখানে বরফ কুচি করে দিয়ে দিয়েছি। এখন শরবত ঢেলে পরিবেশন করব। হয়ে গেল আমাদের মজাদার স্বাদের কাঁচা আমের শরবত। সবাইকে আল্লাহ হাফেজ।